বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে শেখ হাসিনার দেশত্যাগের পর ট্রাফিক নিয়ন্ত্রণে নেই পুলিশ সদস্যরা। চলমান এই পরিস্থিতিতে সড়কে শৃঙ্খলা ফেরাতে ও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে সারা দেশের মতো কুমিল্লায়ও নিরলসভাবে কাজ করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
কোটা সংস্কার নিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখন এটা হয়ে গেছে যে রাষ্ট্র সংস্কার। আর রাষ্ট্র সংস্কারের অংশ হতে পেরে আমরা সবাই মানে অনেক উৎফুল্ল, অনেক আনন্দিত। আর এমন যদি হতো যে জনগণ আমাদেরকে কোঅপারেট করতেছে না, কিন্তু আমাদেরকে সবাই কোঅপারেট করতেছে, এটাই আজকের দিনের সবচেয়ে সুন্দর জিনিস।
দিন না পর্যন্ত সবকিছু শিথিল হচ্ছে ততদিন আমরা আমাদের দায়িত্ব কর্মসূচি প্রতিদিন এক একদিন বাজার কমিটি আছে, এক একদিন বাজারে যাইতেছি, দ্রব্যমূল্যের দাম জানতেছি, আবার ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। আমরা যেহেতু পুলিশটাই, আমরা তাদের কাজটা এখন আমরা নিজেরাই করতেছি আর কি। যখন তারা তাদের দায়িত্ব নিবে তখন আমরা তাদেরটা তাদের ছেড়ে দিব আর কি।
মঙ্গলবার সকাল থেকে সড়কে নেমে বুধবারও সারাদিন কুমিল্লা নগরীর সবগুলো সড়কে কাজ করতে দেখা গেছে শিক্ষার্থীদের।
কুমিল্লা শহরে যতগুলো স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, সবাই আমরা একত্র হয়ে কাজগুলো করছি। এবং কি যারা হচ্ছে আশেপাশে যে মানুষগুলো, ওরাও আমাদেরকে সহযোগিতা করছে যে আমরা যাতে এই পথটা এগিয়ে যেতে পারি। আর আসল কথা হচ্ছে আমরা তো শুধু স্বাধীন চাই না, আমরা চাইছি ডিসিপ্লিন, আমরা চাইছি কি শান্তি চাইছি, আমাদের দেশে যাতে আমরা শান্তি, মূল্যবোধ এগুলো যাতে আমাদের এগিয়ে যেতে পারে, আমরা সেগুলো চেয়েছি, আমরা শুধু স্বাধীন চাই নাই।
বুধবার দুপুরে সরেজমিনে দেখা যায় কুমিল্লা নগরীর গুরুত্বপূর্ণ সড়কসমূহে শিক্ষার্থীদের সরব অবস্থান। সবার হাতে ছোট ছোট লাঠি, সেসব লাঠি দিয়ে সিগন্যালের কাজ করছেন তারা। পুরুষ শিক্ষার্থীদের পাশাপাশি নারী শিক্ষার্থীদের কর্মচঞ্চলতা লক্ষ্য করা গেছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুমিল্লার প্রায় বিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসব কাজে অংশ নিয়েছেন।
আমাদের আজকের প্রথম কাজ ছিল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বাজারে। আমরা প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে চেক করেছি সকল দ্রব্যমূল্যের দাম ঠিক আছে কিনা, ঊর্ধ্বগতি বা অবনতি হচ্ছে কিনা। তারপরের কাজ হলো Comilla Victoria college, Comilla Victoria বিশ্ববিদ্যালয় কলেজ এবং কুমিল্লা সরকারি কলেজ, এই তিনটা কলেজ পরিচ্ছন্ন করার কাজ। আমরা এই তিনটা কলেজ পরিচ্ছন্ন করে একটা টিম গেছে পরিচ্ছন্ন করতে, তিন তিন কলেজে তিনটা টিম পাঠাইছি এবং কিছু টিম আমরা শহরের মধ্যে কাজ করতেছি। কুমিল্লা ধর্মসাগর একদম পুলিশ লাইন থেকে শুরু করে এদিকে পূবালী চত্বর, খন্দকার হক টাওয়ার, এদিকে একদম বিশ্ব রোড পর্যন্ত আমরা চেষ্টা করতেছি জ্যাম নিরসনে কাজ করার জন্য। তার মধ্যে আমাদের দেশের সাধারণ জনগণ, অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার বা সকল ধরনের ড্রাইভার ভাইয়েরা আমাদেরকে যথেষ্ট সাহায্য করতেছে।
Luna Afroz Nipa, Dhaka Post.